শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
চলছে সময়, চলছে জীবন। এই সময় এবং জীবন দুটোই মূল্যবান। এই দুইয়ের সঙ্গেই চলতে হয় আজীবন। এরই মাঝে কত না সুখ দুঃখ, কত না সফলতা বিফলতা, আর এভাবেই এগিয়ে চলে এই জীবন। এরই মাঝে কত ইচ্ছে, কত স্বপ্ন, আর কত না নতুন নতুন ভাবনা।
যে ভাবনার কোনো শেষ নেই। এক ভাবনার মাঝেই অন্য ভাবনা এসে যুক্ত হয়। কথার সঙ্গে যুক্ত হয় কত না অযথা কথা। তবে সব কথাই আবার থাকে না মনে। এ কথা সত্যি যে কিছু কথা আছে এমন, যে কথা কিছুতেই ভোলে না মন। সে কথা ভেবে মন হয় উচাটন।
কিছু কথা আবার মনে রাখা দরকার, দরকার মনকে ভালো রাখার জন্যে। যে কথা এখনো মনে অনুপ্রেরণার গল্প শোনায়, যে কথা সুন্দর করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, যে কথা এই দর্পণকেও গ্রহণযোগ্য করে তুলবে এবং যে কথা এই দর্পণের শ্রোতা বন্ধুদেরকেও খুশি করবে। সবাইকে আরও কথা শোনাবার আগে আজকের দর্পণ থেকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
কথা নিয়ে কথা বলছিলাম আমরা, এবার আরও কিছু কথা বলতে চাই। এই কথাকে আমরা মোটামুটি দুভাগে ভাগ করতে পারি। এক হলো ভালো কথা, আর দুই হলো মন্দ কথা বা খারাপ কথা। এই মন্দ কথাই অনেক সময় গুজবে পরিণত হয়।
গুজব হলো কোনো ঘটনা বা কোনো ঘটনা একটা বিষয়ে যাচাইবিহীন বানোয়াট কিছু কথা, যে কথার কোনো সত্যতা নেই। অথবা বলা যায় গুজব হলো মিথ্যে কোনো প্রচারণা, যেখানে ভুল তথ্য বা মিথ্যে তথ্য অথবা অসঙ্গত তথ্যের সন্নিবেশ ঘটানো হয়ে থাকে।
এই গুজবের মাঝে নেতিবাচক কথাগুলোই আশ্রয় পায়। এই গুজব আবার একজনের কাছ থেকে আরেকজন হয়ে অনেক মানুষের কাছে ছড়িয়ে পড়ে। আবার অনেক সময় এমনও হয়, আমরা কোনো কিছু নিশ্চিত না হয়েই কোনো বিষয় নিয়ে আলোচনা শুরু করি, যা এক পর্যায়ে গুজবে পরিণত হয়।
এমনকি আমাদের মাঝে থাকা অনেকেই অনেক কিছু ঠিকমতো না জেনেই তা ছড়িয়ে দিই, যা অনেক সময় সমাজে বিশৃঙ্খলা অথবা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। অতীতে যখন প্রযুক্তির এত ব্যবহার ছিল না, তখন মুখে মুখে গুজব প্রচার হতো। আর এখন তথ্য প্রযুক্তির যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমের দ্বারা কেউ কেউ গুজব ছড়িয়ে থাকে, যা কখনোই আমাদের কাম্য নয়।
গুজব, এমনই এক ধরনের বিবৃতি যার সত্যতা অনেক সময় অল্প সময়ের ভেতর নিশ্চিত করা যায় না। কেউ কেউ এই গুজব ছড়িয়ে আনন্দ পান, কেউ কেউ প্রতিপক্ষকে ঘায়েল করতে গুজবকে অস্ত্র হিসেবে ব্যবহার করে থাকেন। বিখ্যাত ব্যক্তি ছাড়াও অনেকেই বন্ধু বান্ধব অথবা কোনো প্রতিষ্ঠান সম্পর্কে গুজব ছড়িয়ে থাকে, যা অনেকেরই ক্ষতির কারণ হয়ে ওঠে।
গুজব অনেকেরই জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করে। গুজব সম্মানী লোকের সম্মানকে হানি করে। এই গুজব দেশে বিদেশে সবখানেই কম বেশি হতে দেখা যায়। অনেকেই আবার কোনো ভিডিও ইউটিউবে আপলোড করে ছড়িয়ে দেয়, আর তা আমরা সাধারণ মানুষ দেখে হয়তো বিশ্বাস করে ফেলি। অনেকদিন পর যখন তা মিথ্যে প্রমাণিত হয় তখনই তা গুজব হিসেবে নিশ্চিত হয়।
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ। এ সময় গুজব আকারের খবর নিয়ে তর্ক বিতর্কও চলতে থাকে। কখনো কখনো এই গুজবের প্রতিক্রিয়া হয়ে যায় সুদূর প্রসারী। এই গুজবে আক্রান্ত হয়ে অথবা গুজবের ফাঁদে পড়ে অনেকে আবার ক্ষতিগ্রস্ত হয়। তাই কোনো বিষয়ে শতভাগ নিশ্চিত না হয়ে তা বলা উচিত নয়। তাছাড়া গুজব ছড়ানো সামাজিক অপরাধও বটে।
মানুষের মাঝে গুজব অনেক সময় উদ্বেগ বা উৎকণ্ঠা তৈরি করে। তাই গুজবে কান দেবেন না, এই স্লোগানটি সবাইকে স্মরণ করিয়ে দিলাম আমরা। ইসলামের দৃষ্টিতে এই গুজব ছড়ানো মিথ্যের সমান গুনাহ। তাই গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা অথবা আতঙ্কিত করা কখনোই উচিত হবে না। আমরা সচেতন এবং সাবধান হলে গুজব আর আমাদের মাঝে ঠাঁই পাবে না।
শ্রোতা বন্ধুরা, আজকের দর্পণে যা যা থাকছে এবার জানিয়ে যাই তারই সূচি পরিচিতি। আজ বুধবার, তাই আজও একে একে শুনতে পাবেন এই দিনে যুগের সাজ, যুগের পোশাক, ই আলাপন, নদী ও জীবন এবং আমাদের গান।
হ্যাঁ বন্ধুরা, দর্পণের মূল আয়োজন শুরু করব এই দিনে পর্ব দিয়ে। ইতিহাসের উল্লেখযোগ্য কিছু ঘটনার তথ্য ছাড়াও এই পর্বে আমরা দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের তথ্য কথা শুনিয়ে যাই। শুরু করছি আজকের এই দিনে পর্বটি।
প্রিয় বন্ধুরা, এই দিনে পর্বের শুরুতেই চলে যাচ্ছি ইতিহাসের পাতায়। ইতিহাসের পাতা থেকে আমরা জানতে পারি 1001 খ্রিস্টাব্দের আজকের দিনে গজনির সুলতান মাহমুদের কাছে জয়পাল সিংহ পরাজয় বরণ করেন।
রুশ সঙ্গীতজ্ঞ এবং নাট্যকার গেরাসিম লিয়েবেদিয়েভ 1795 খ্রিস্টাব্দের এই দিনে কলকাতায় প্রথম বাংলা নাটক মঞ্চস্থ করেন।
1895 খ্রিস্টাব্দের আজকের দিনে বিশিষ্ট বিজ্ঞানী আলফ্রেড নোবেল will করে নোবেল পুরস্কার প্রদানের জন্য তহবিল গঠন করেন।
ব্রিটেনের রানী আয়কর দিতে শুরু করেন ১৯৯২ সালের এই দিনে।
ওদিকে ব্রিটেনে প্রথম মহিলা পুলিশ নিয়োগ করা হয় 1914 সালের আজকের দিনে। প্রিয় শ্রোতা, ইতিহাসের ঘটনার উদ্ধৃতি আজ এটুকুই।
এখন শোনাব দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের তথ্য। শিক্ষাবিদ, নাট্যকার, সমালোচক ও বাগ্মী মুনীর চৌধুরী ১৯২৫ সালের আজকের দিনে মানিকগঞ্জ শহরে জন্মগ্রহণ করেন। তাঁর পৈতৃক নিবাস ছিল নোয়াখালী। ১৯৬২ সালে মুনীর চৌধুরী বাংলা একাডেমি পুরস্কার পান।
সমাজসেবী, রাজনীতিবিদ এবং সাহিত্যিক স্যার আজিজুল হক 1892 সালের এই দিনে পশ্চিমবঙ্গের নদিয়ায় শান্তিপুরে জন্মগ্রহণ করেন। 1938 সাল থেকে 1942 সাল পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এরও আগে 1934 সালে স্যার আজিজুল হক শিক্ষামন্ত্রী ছিলেন।
মৌলানা আব্দুর রহমান তর্কবাগীশ ছিলেন ভারত উপমহাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ। ১৯০০ সালের আজকের দিনে তিনি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার তারুটিয়া গ্রামে জন্মগ্রহণ করেন।
একজন খ্যাতনামা বাঙালি চিত্রশিল্পী এবং আধুনিক বিজ্ঞাপন শিল্পের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব ছিলেন অন্নদা মুন্সী। বেহালাবাদক হিসেবেও তিনি স্বনামধন্য ছিলেন। 1905 সালের আজকের দিনে তিনি পাবনার শিবনগরে জন্মগ্রহণ করেন।
মার্কিন কবি, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক জেমস এইগি ১৯০৯ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন।
কবি যতীন্দ্রমোহন বাগচী 1878 সালের এই দিনে পশ্চিমবঙ্গের নদিয়ার জামশেরপুরে জন্মগ্রহণ করেন। তাঁর বিখ্যাত একটি কবিতা অন্ধবধূ পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত।
সুইডিশ জ্যোতির্বিদ এবং থার্মোমিটারের উদ্ভাবক সেলসিয়াস ১৭০৭ খ্রিস্টাব্দের আজকের দিনে জন্মগ্রহণ করেন।
হিন্দি কবি হরিবংশ রায় বচ্চন 1907 সালের এই দিনে ভারতে জন্মগ্রহণ করেন। তিনি স্বনামধন্য চিত্রতারকা অমিতাভ বচ্চনের পিতা।
বিজ্ঞানী লার্স ওনসাগ ১৯৬৮ সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। ১৯০৩ সালের আজকের দিনে তিনি নরওয়েতে জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের তথ্য জানলাম আমরা। আর এখন বলবো আপনাদের কথা। আজ 27শে নভেম্বর আপনাদের যাদের জন্মদিন, দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। এবার শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের মৃত্যুবরণের কথা। বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে ডাক্তার শামসুল আনাম মিলন শহীদ হন ১৯৯০ সালের আজকের দিনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক, গবেষক ও উচ্চারণ বিশেষজ্ঞ নরেন বিশ্বাসের দেহাবসান হয় 1998 সালের আজকের এই দিনে।
ওদিকে প্রাচ্যবিদ্যা বিশারদ ডক্টর নলিনাক্ষ দত্ত মৃত্যুবরণ করেন ১৯৭৩ সালের আজকের দিনে।
চতুরঙ্গ পত্রিকার প্রকাশক সম্পাদক আতাউর রহমান 1977 সালের এই দিনে মৃত্যুবরণ করেন।
সুইস ফরাসি সুরকার আতুর ওনিগার মৃত্যুবরণ করেন ১৯৫৫ সালের আজকের দিনে।
খ্যাতনামা গায়ক, অভিনেতা ও তবলাবাদক অক্ষিতার রয়ন মারা যান ১৯৮৪ সালের এই দিনে।
ইতালীয় ভাস্কর জাকোপো সানসোভিনো মৃত্যুবরণ করেন ১৫৭০ খ্রিস্টাব্দের আজকের দিনে।
১৯৩৬ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন মার্কিন নাট্যকার ইউজিন ও নীল। মৃত্যুবরণ করেন ১৯৫৩ সালের আজকের দিনে। প্রিয় শ্রোতা, দর্পণের এই দিনে পর্ব আজ এ পর্যন্তই।
বন্ধুরা, আসছে শীতকাল। এই শীতে আমাদের মাঝে গলায় মাফলার পরার প্রচলন এবং প্রবণতা লক্ষ্য করা যায়। পুরুষের পাশাপাশি অনেক নারীও মাফলার গলায় পরে থাকেন।
গলাকে ঠান্ডা থেকে নিবারণের লক্ষ্যে এই মাফলারের ব্যবহার হয়ে থাকে। বাজারে নানা রকম মাফলারও বিক্রি হতে দেখা যায়।
এই মাফলার যেন অলংকারের মতোই পোশাক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এই মাফলার নির্বাচনে অনেকেই আবার দারুণ আগ্রহী হয়ে ওঠেন। দর্পণের যুগের সাজ যুগের পোশাক পর্বে এই মাফলার সম্পর্কে বিস্তারিত লিখেছেন রাশিদা খাতুন আর পরিবেশনায় উপমা শিরিন।
বছর ঘুরে পালা পরিক্রমায় এখন চলছে হেমন্তকাল, সামনে আসছে শীতকাল। ইতিমধ্যে বাতাসে সেই শীতের আমেজ বেশ অনুভূত হচ্ছে ভোরে ও সন্ধ্যা রাত জুড়ে। হাড় কনকনে শীত যদিও এখনও পড়েনি, তবে শহরের বাইরে গ্রামের দিকে ভোরের কিংবা সন্ধ্যার পর থেকে গা কাঁপানো শীতল হাওয়া কিছুটা বইতে শুরু করেছে। আর এই শীত তাড়ানোর জন্য চাই উষ্ণ পোশাক। এই শীতের পোশাক মানে কিন্তু শুধু সোয়েটার, জ্যাকেট কিংবা শাল নয়, এর সাথে হাতমোজা, গরম টুপি, মাফলার এগুলোও আছে। তবে যুগের সাজ যুগের পোশাক পর্বে আজ শুধু বলবো মাফলার নিয়ে কথা। শীতকাল খুব কম সময়ের হলেও ঋতুর ভিন্নতার সাথে আমাদের পোশাকেও আসে ভিন্নতা, আর সেই ভিন্নতায় যুক্ত হয় মাফলার। অন্যান্য শীত পোশাকের মতোই মাফলারও কেনা হয় সবার কম বেশি। আপাতদৃষ্টিতে তেমন গুরুত্বপূর্ণ মনে না হলেও শীতের সময় এটি একটি অতি প্রয়োজনীয় উষ্ণ অবলম্বন, যা আমাদের গলা, ঘাড় উষ্ণ রাখতে সহায়তা করে, কখনো আবার কানকেও দেয় সুরক্ষা। মাফলার শব্দটা ইংরেজি, এর নির্দিষ্ট কোনো বাংলা শব্দ নেই, যদিও কোথাও কোথাও মাফলারকে গলাবন্ধনী বলা হয়। এর ব্যবহার ঠিক কবে থেকে শুরু সেটারও কোনো নির্দিষ্ট সময় খুঁজে পাওয়া যায় না। তবে ইতিহাসবিদদের মতে প্রাচীন যুগ থেকেই মানুষ মাফলার ব্যবহার করছে। খ্রিস্টপূর্ব ১৩৫০ অব্দে মিশরের রাজা রানীদের মাফলার পরতে দেখা গেছে।
যদিও এখন আমরা মাফলার বললেই যেমন উলের বা মোটা কাপড়ের তৈরি একটু ভারী কিছু বুঝি, সে সময় তা ছিল না। তখন সাধারণ কারুকাজ করা কাপড় দিয়েই মাফলার তৈরি করে ব্যবহার করা হতো। সেখান থেকে পরবর্তীতে ধীরে ধীরে উলের, মখমলের কিংবা দুই আস্তর বিশিষ্ট মাফলারের প্রচলন শুরু হয়। তবে অনেকের মতে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ই আমেরিকাতে উলের মাফলারের প্রচলন শুরু হয়। সে সময় যোদ্ধাদের শীতে উষ্ণ থাকার জন্য সাধারণ রমণীরা নিজেদের দায়িত্ব মনে করে নিজ হাতে উল দিয়ে মাফলার তৈরি করে তাদের উপহার দিতেন। আমাদের দেশেও মাফলারের প্রচলন বহু আগে থেকেই, তবে তার ব্যবহার সীমাবদ্ধ ছিল শুধু পুরুষের মধ্যে। আধুনিক সময়ে বদলে গেছে সে বিষয়টি। বৈচিত্র্যময় ডিজাইন আর বাহারি রঙের মাফলারগুলো এখন শোভা পাচ্ছে ছেলে মেয়ে উভয়েরই গলায়। তবে তা গলায় ঝোলানো হচ্ছে নানা কৌশলে, নানা ঢঙে। যে কোনো পোশাকের সঙ্গে স্টাইলিশ মাফলার এখন তরুণ তরুণীদের ফ্যাশনের অন্যতম অনুষঙ্গ। জিন্স, টি শার্ট, ফতুয়া কিংবা শার্টের সঙ্গে চমৎকারভাবে মানিয়ে যায় এটি। নগরীর ফ্যাশন হাউস থেকে শুরু করে ফুটপাতেও মিলবে দৃষ্টিনন্দন এসব মাফলার, যা তৈরি হচ্ছে উলের পাশাপাশি মখমল, খাদি, সিল্ক, মোটা সুতি কাপড় সহ আরও নানা রকম উপকরণে। আর এর দাম সেই উপকরণ ও ব্র্যান্ড ভেদে 200-300 থেকে শুরু করে 2-3 হাজার পর্যন্ত হয়ে থাকে। তবে সময় ও পরিবেশ বুঝে মাফলার নির্ধারণ করাটা খুবই জরুরি। এই যেমন কর্মস্থলের জন্য বেছে নিন স্ট্রাইপ দেয়া বা এক রঙের সাধারণ মাফলার। অন্য সময় ফ্যাশনের বিভিন্ন মাফলার বেছে নিতে পারেন। আর রাতের কোনো অনুষ্ঠানে জরির কারুকাজময় মখমলের মাফলার বেছে নিয়ে সাজটাকে করতে পারেন আরও জমকালো।
উপমা শিরিনের উচ্চারণে শুনছিলেন যুগের সাজ যুগের পোশাক পর্ব।
শ্রোতা বন্ধুরা, তথ্য প্রযুক্তির এই যুগে ইমেল বেশ জনপ্রিয়। আমাদের দর্পণ বন্ধুরাও ইমেলের ব্যবহারে অভ্যস্ত হয়ে উঠেছেন বেশ।
এবার এমনই কিছু ইমেলের উত্তর শোনাব দর্পণের ই আলাপন পর্বে। গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
আমন্ত্রণ সবাইকে ই আলাপনের আজকের পর্বে। প্রতি বুধবারের নিয়মিত এ পর্ব আজও সেজেছে দর্পণ শ্রোতাদের ইমেইলে পাঠানো কথামালায়। দেরি না করে চলে যাচ্ছি সেই ইমেইলের পাতায়।
আজ প্রথম যে ইমেলটি আছে সেটি পাঠিয়েছেন এমডি ফিরোজ ইকবাল, রামপুর ঝিনাইদহ থেকে। লিখেছেন, গত ১৩ই নভেম্বরের দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান শুনলাম। আপনাদের উপস্থাপনাতে সেজেছিল ওই দিনের দর্পণ। সেদিন প্রচারিত ইতিহাসের পাতা থেকে নেয়া এই দিনের পর্ব যুগের সাজ যুগের পোশাক পর্বে পাটের তৈরি জামা নিয়ে বিস্তারিত আলোচনা ভীষণ ভালো লেগেছে। সেদিনের ই আলাপন পর্বটিও ছিল দারুণ। নদী ও জীবন পর্বে জামালপুর জেলার বুক চিরে বয়ে যাওয়া বংশী নদী নিয়ে বিস্তারিত আলোকপাত আমার মন ছুঁয়ে গেছে। আমার নিজ জেলা ঝিনাইদহের কালীগঞ্জের বুক চিরে বয়ে যাওয়া চিত্রা নদী সম্পর্কে জানতে চাই। সেদিন সবশেষে আমাদের গান পর্বে অনিমা লিজা ডি কস্টার গাওয়া আধুনিক গানটি হৃদয় ছোঁয়া।
আপনার এত ভালো লাগার চমৎকার বহিঃপ্রকাশ আমাদেরও হৃদয় ছুঁয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনার এই ইমেলটির জন্য। আর আপনার অনুরোধে চিত্রা নদী নিয়ে ইতোমধ্যেই প্রচার করা হয়েছে। আগামীতে আপনার অনুরোধে তা আবার প্রচারের চেষ্টা থাকবে। পরের মেলটি করেছেন মেহেদী হাসান মামুন, দৌলতপুর মানিকগঞ্জ থেকে। লিখেছেন, গত ১৩ই নভেম্বর ছিল নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের জন্মদিন। সুন্দর সব কথামালা দিয়ে শুরু হয়েছিল সেদিনের প্রিয় ম্যাগাজিন দর্পণ। অনেকদিন যাবৎ অপেক্ষা করছিলাম সোনালি আঁশ পাট নিয়ে দর্পণে কিছু একটা প্রচার হোক। সেদিন যুগের সাজ যুগের পোশাক পর্বটিতে পাটের তৈরি পোশাক নিয়ে ফিচারটি চমৎকার ও অনিন্দ্য মনে হয়েছে। এই পর্বটি আমাদের চিরায়ত ঐতিহ্যের সব পোশাক এবং সাজসজ্জা যেভাবে আমাদের মাঝে তুলে ধরছে তা সত্যিই প্রশংসার দাবিদার। এছাড়াও ই আলাপন পর্বটিতে সবার লেখা ভালো লেগেছে, কিন্তু লেখার সংখ্যা আগের তুলনায় অনেক কমে গেছে। প্রিয় শ্রোতা বন্ধুদের প্রতি অনুরোধ, দর্পণ শুধু শুনলেই হবে না, আসুন সবাই মিলে লিখি দর্পণে, জানাই মনের অভিব্যক্তি।
লেখা কমেছে কিনা জানি না, তবে পুরনো অনেকেই এখন আগের মতো নিয়মিত লিখছেন না, সেটা বলতে পারি। তাই আমরাও বলবো সবাই মন খুলে লিখুন আপনাদের সকল কথা দর্পণকে নিয়ে। আমরা আরও বেশি বেশি আপনাদের অংশগ্রহণ চাই। আর দর্পণ সবসময় চেষ্টা করে আমাদের দেশীয় ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরতে। সে ধারাবাহিকতায় যুগের সাজ যুগের পোশাক পর্বটির সংযোজন। আর তা আপনাদের ভালো লাগছে জেনে আমাদেরও ভালো লাগলো। ধন্যবাদ আপনার লেখনির জন্য। বিএম কৌশিক আহমেদ সুজন ঘোড়াদার গোপালগঞ্জ থেকে লিখেছেন, সংস্কৃতি ঘরে বাইরে পর্বে মুক্ত জলাশয়ে মাছ ধরার উৎসব বিষয়ে জেনেছি, তবে আশঙ্কাজনক হারে কমছে মুক্ত জলাশয়ের মৎস্য সম্পদ। প্রত্যাশা অচিরেই এর সুদিন ফিরে আসবে। এছাড়া পাহাড় ও প্রকৃতি পর্বে সিলেটের নৃতাত্ত্বিক ক্ষুদ্র জাতিগোষ্ঠী মণিপুরীদের স্বতন্ত্র জীবন বৈচিত্র্য ও আচার আচরণ বিষয়ে ব্যতিক্রমী প্রতিবেদনটির জন্য ধন্যবাদ। ১৩ই নভেম্বর বিশ্ব দয়া দিবস উপলক্ষে প্রাসঙ্গিক বক্তব্য শুনেছি। আমি মনে করি সারা বিশ্বে বিভিন্ন দেশে দেশে সহানুভূতির বার্তা ছড়িয়ে দিতে দিবসটি বিশেষ ভূমিকা রাখছে। বাংলা সাহিত্যের জনপ্রিয় ঔপন্যাসিক, নাট্যকার ও নির্মাতা হুমায়ূন আহমেদের জন্মদিনে দর্পণ পরিবারের বিশেষ শ্রদ্ধাঞ্জলি অসাধারণ ছিল। এছাড়া যুগের সাজ যুগের পোশাক পর্বে পাটের তৈরি পরিবেশ বান্ধব জামা বিষয়ে জেনেছি এবং নদী ও জীবন পর্বে বংশী নদীর চমৎকার বর্ণনা শুনলাম। প্রকৃতির মাঝে বুনো সৌন্দর্য উপভোগ করতে বংশী নদীতে ভ্রমণ করা যেতেই পারে।
আপনার ভালো লাগার কথা ও মতামতগুলো জেনে ভালো লাগলো। আর হ্যাঁ, নিশ্চয়ই নদীর পাড় বা নদীতে ভ্রমণ করতেই পারেন। বেশ উপভোগ্য এই নদী ভ্রমণ। মেইলের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া দক্ষিণ টুটপাড়া খুলনা থেকে লিখেছেন, ১২ই নভেম্বর শ্রমকণ্ঠ পর্বে হকার ইনামুল হকের সাথে আলাপচারিতা শুনলাম। একজন খেটে খাওয়া মানুষের আনন্দ বেদনার কথা শ্রোতাদের জানানোর জন্য ধন্যবাদ। আমাদের উচিত শ্রমজীবী মানুষদের কাজের যথাযথ মর্যাদা দেওয়া। উৎসবে বাংলাদেশ পর্বে বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৪তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়া ছেউরিয়াতে ৩ দিনব্যাপী লালন মেলা সম্পর্কে জেনেছি। বাউল গানের অন্যতম অগ্রদূত, বহুমুখী প্রতিভার অধিকারী লালন ফকিরের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে ইমেইলের মাধ্যমে আপনার ভালো লাগার কথাগুলো জানানোর জন্য। আশা করি সবসময় দর্পণের সাথেই থাকবেন এবং নিয়মিতভাবে ইয়ালাপনে লিখবেন। মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে লিখেছেন, ১৮ই নভেম্বরের পরিবেশনাগুলো ছিল তথ্য বিনোদনে পরিপূর্ণ। পরিবেশনার মধ্যে ছিল রূপালী সংস্কৃতি পর্বে ১৯৬৮ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা আবির্ভাব নিয়ে পর্যালোচনা, বাংলার গৌরব পর্বে রংপুর অঞ্চলের শতরঞ্জি নিয়ে প্রতিবেদন এবং অপরূপ বাংলা পর্বে সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান সম্পর্কে আলোচনা। সুন্দর সুন্দর পরিবেশনা উপহার দেওয়ার জন্য দর্পণ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ নিয়মিত দর্পণের সাথে থাকার জন্য এবং ইমেইল করার জন্য। বিধানচন্দ্র টিকাদার জলের পাড় গোপালগঞ্জ থেকে লিখেছেন, আমি নিয়মিত দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান শুনে থাকি ও নিয়মিত মেইল পাঠিয়ে থাকি। আমি সুন্দরবন নিকটতম খোলপেটুয়া নদীর কথা জানতে চাই। রূপালী সংস্কৃতি পর্বে আমি সাত ভাই চম্পা ছবির কাহিনী শুনতে আগ্রহী। ১৬ই নভেম্বর নোয়াখালীর পুলি পিঠা সম্পর্কে অনেক তথ্য জানতে পারলাম। শেকড়ের সন্ধানে পর্বে দিনাজপুর জেলার কঠিন শিলা প্রকল্প নিয়ে অনেক তথ্য জানতে পারলাম। পত্রালাপ পর্বে অনেকে চিঠি শুনেও ভালো লাগলো। সবশেষে সেদিনের দেশের গানটিও খুব চমৎকার ছিল। ১৭ই নভেম্বর হবিগঞ্জ জেলার কথা ও রম্যক্ষণ পর্বে ফারজানা শশীর কৌতুক অনেক ভালো লেগেছে।
আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লেগেছে। আর আপনি আমাদের নিয়মিত শ্রোতা ও ইমেল প্রেরক, তা আমরা সকলেই জানি। আশা করি এভাবেই সবসময় দর্পণের সাথে থাকবেন। মেইলের জন্য আপনাকে ধন্যবাদ। এবার সংক্ষেপে কিছু মেইল পড়ছি। গত ৯ ও ১০ তারিখের আয়োজন ভালো লেগেছে জানিয়ে শেকড়ের সন্ধানে পর্বে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত খুলনা শিপইয়ার্ড লিমিটেডের কার্যক্রম সম্পর্কে ও কৃষ্টি কথা পর্বে দিনাজপুর জেলা সম্পর্কে জানতে চেয়েছেন ফয়সাল আহমেদ শিপন ঘোড়াদার গোপালগঞ্জ থেকে। তার সাথে কিছুক্ষণ পর্বে চিত্রনায়িকা শাবানার সাক্ষাৎকার শুনতে চেয়েছেন হীরামন শেখ নদিয়া ভারত থেকে। গত ১২ই নভেম্বরের আয়োজন ভালো লেগেছে জানিয়ে উৎসবে বাংলাদেশ পর্বে শাহ আব্দুল করিমকে কেন্দ্র করে কোনো মেলা বা অনুষ্ঠান হয়ে থাকলে তার বিস্তারিত পর্যালোচনা শুনতে চেয়েছেন ফকির শফিক হাসান টুটুল ভাঙা ফরিদপুর থেকে।
১৩ই নভেম্বরের সকল আয়োজন ভালো লাগলেও সেদিনের নদী ও জীবন পর্বের উপস্থাপনা ভালো লাগেনি জানিয়ে মেইল করেছেন এম জামাল আহমেদ সুবর্ণ কানখর্দি, ফরিদপুর থেকে। গত ১৭ তারিখের দর্পণ ভীষণ ভালো লেগেছে জানিয়ে মেইল করেছেন শ্রী দীপক চক্রবর্তী, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে। মোহাম্মদ আব্দুর রহমান পাংশা রাজবাড়ী থেকে নায়ক রুবেলের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন। গত ২০ তারিখের আয়োজন ভীষণ ভালো লেগেছে জানিয়ে রূপালী সংস্কৃতি পর্বে বাবা কেন চাকর ছায়াছবি সম্পর্কে এবং বাংলার গৌরব পর্বে কিশোরগঞ্জের পাগলা মসজিদ সম্পর্কে বিস্তারিত শুনতে চেয়েছেন মোহাম্মদ উল্লাহ, সৌদি আরব থেকে। শ্রমকণ্ঠ পর্বে একজন মশারি বিক্রেতার সাক্ষাৎকার শুনতে চেয়েছেন নার্গিস আক্তার, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। এবং ১৬ ও ১৭ তারিখের আয়োজন ভালো লাগার কথা জানিয়েছেন এম আলম, উত্তর কাফরুল, ঢাকা থেকে।
ইমেইলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
তো শ্রোতা বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেইল করার ঠিকানাটি হচ্ছে ealaponbbdhaka@gmail.com।
বন্ধুরা, শুনছিলেন ই আলাপন। এবারে আমরা একটু নদীর কথা শুনব।
হ্যাঁ বন্ধুরা, আমাদের এখনকার পর্ব নদী ও জীবন। এ পর্বটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান। আর এতে আমরা শুনব আজ বালু নদী সম্পর্কে। উপস্থাপন করছেন হাসিবুল আলম।
নদীমাতৃক বাংলাদেশের একটি নদীর নাম বালু নদী। নদীর নামই বলে দিচ্ছে নদীতে কতটুকু পানি আর কতটুকু বালু। এই বালু নদীতে ঢাকার বিভিন্ন কারখানার বিষাক্ত পানি নদীর স্বচ্ছ পানির ধারাকে কালো রঙে ঢেকে ফেলেছে অনেক আগেই। এক সময়ের খরস্রোতা বালু নদীর এখন শুধু নামটিই আছে। শুধু বর্ষাতেই কয়েক মাসের জন্য নদীটি বৃহৎ আকৃতি ধারণ করে। বছরের বাকি সময়গুলোতে পানিশূন্য বালু নদী প্রকৃতির কাছে শুধু অপেক্ষার হাত পেতে থাকে, কখন আসবে বর্ষা, কখন ভরবে কানায় কানায় পানি। বর্ষা আসলে পানির প্রবাহে যেন কিছুটা হলেও তার যৌবন ফিরে পায় বালু নদী। বর্ষায় বালু নদী যেন সবার কাছে আশীর্বাদ। তখন নদী পাড়ে দেখা মেলে শরতের কাশ ফুলের রাজত্ব। কাশফুলের মনোরম পরিবেশে কেউ কেউ হয়ে ওঠেন কবি, কেউ হারিয়ে যান প্রকৃতির অপার মায়ায়। নদীতে বেড়ে যায় যান্ত্রিক অযান্ত্রিক যানের আনাগোনা। দর্শনার্থীদের আগমনে মুখরিত হয়ে ওঠে বালু নদীর বুক। এটাই যেন বালু নদীর আসল বৈশিষ্ট্য। বাংলাদেশের ঢাকা জেলার কাছে অবস্থিত বালু নদী একটি গুরুত্বপূর্ণ নদী। এটি শীতলক্ষ্যা নদীর একটি শাখা নদী, যা ঢাকা ও এর আশেপাশের পরিবেশ এবং মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বালু নদী ঢাকার পূর্বাংশ দিয়ে প্রবাহিত হয়ে শীতলক্ষ্যার সঙ্গে মিলিত হয়েছে। এই নদীর দৈর্ঘ্য প্রায় ৪৪ কিলোমিটার, গড় প্রস্থ ৭৯ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। এটি সাভার ও আশুলিয়ার দিক থেকে প্রবাহিত হয়ে নারায়ণগঞ্জের দিকে গিয়ে শীতলক্ষ্যা নদীর সঙ্গে যুক্ত হয়েছে। নদীর আশেপাশের এলাকায় চাষাবাদ, মৎস্য চাষ এবং নৌ পরিবহন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বালু নদী ঢাকার আশেপাশের এলাকাগুলোর জন্য একটি অর্থনৈতিক প্রাণশক্তি।
শ্রোতা বন্ধুরা, গান শুনতে আমরা অনেকেই খুব বেশি ভালোবাসি, আর জনপ্রিয় কোনো শিল্পীর গান হলে তো কথাই নেই।
আজ আমাদের গান আয়োজনে শুনব তেমনই একজন শিল্পীর গান। তিনি আমাদের সবার প্রিয় কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। আর গানটির গীতিকার ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, সুরকার জালাল আহমেদ।
হৃদয়ে আঁকা যে ছবি, সে যে গো তোমার প্রতিছবি, মুছে আর যাবে না কোনোদিন। হৃদয়ে আঁকা যে ছবি, সে যে গো তোমার প্রতিছবি, মুছে আর যাবে না কোনোদিন। হৃদয়ে আঁকা যে ছবি। সেধেছি তোমাকে ঘিরে প্রেমেরই সাধনা, সেধেছি তোমাকে ঘিরে প্রেমেরই সাধনা, মরমে পেয়েছি খুঁজে মিলন মোহনা, দুজনের কামনা মিলে, দুজনের হয়েছি রঙিন, হৃদয়ে আকাশ ছবি।
বন্ধুরা, গানের সুরে সুরে এবার ভালো থাকা, সুখে থাকার কথা বলতে চাই। আমরা যদি সুখে থাকতে চাই তাহলে অসুখ নিয়ে সচেতন থাকতেই হবে। এই যেমন এখন ডেঙ্গু জ্বরে অনেকে আক্রান্ত হচ্ছে, তাই এ সময় অবশ্যই আমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
এমনই আহ্বানে এবার একেবারে শেষ কথা বলে যাই। আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি তামান্না সিদ্দিকী,
এবং আমি আহসান হাবিব বাপ্পি, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান,
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করলেন আশিকুর রহমান।
সবার জন্য রইল শুভকামনা।
রইল বিদায়ী শুভেচ্ছা।